বিরাজদা, নিজের কেন্দ্র, একেবারে নিজের কেন্দ্র থেকে তুমি দাঁড়িয়ে আজকে তুমি সমিতিতে গিয়ে পঞ্চায়েত সমিতিতে কর্মাধ্যক্ষ হয়েছো, সে নিজের কেন্দ্রে আজকে যে র্যালি, কি বলবে, কেমন লাগছে?
দেখুন, আমাদের সবথেকে রিক্সার মধ্যে সবথেকে আমাদের এই বুথেই সবথেকে রেকর্ড আর কি মার্জিনে আমরা কল্যাণদাকে লিড দিয়েছি এবং আমাদের আজকে এখানকার যে মানুষের যে ভরসা বা মানুষের যে সমর্থন, সেগুলো কিন্তু মানুষের এই মামাটি মানুষের প্রতি শ্রদ্ধা যে সমর্থন জানিয়েছে, এই সমর্থনটা কিন্তু মানুষের জয় হয়েছে। আজকে গোমডাঙ্গা মোল্লাবেড়ের মানুষের, যেখানে গোমডাঙ্গায় দেখবেন একটা ISF জিতেছিল, তারা পাঁচ বছর মানে ছ এক বছর ধরে কোনো কাজ করতে পারেনি। আজকে তৃণমূল কংগ্রেসের যে সরকার মানুষের জন্য কাজ করেছে, লক্ষ্মীর ভাণ্ডার থেকে রূপশ্রী থেকে শুরু ডেভেলপমেন্টের কাজ করে সমস্ত কাজ করেছে। এই কাজগুলো মানুষের আজকে মানুষ বুঝতে পেরেছে যে তৃণমূল কংগ্রেসই একজন উন্নয়নের কাণ্ডারি হিসেবে কল্যাণ বন্দ্যোপাধ্যায়কে সমর্থন করা দরকার আছে, তাই কল্যাণ বন্দ্যোপাধ্যায়কে সমর্থন করেছেন। আজকে চতুর্থবারের জন্য পার্লামেন্টে যে উনি পাঠিয়েছেন, তাই আজকে আমাদের মানুষের যে উচ্ছ্বাস বা মানুষের যে আনন্দ, এটা আজকে তার বহিঃপ্রকাশ হচ্ছে এবং মানুষ এটা দেখছে এবং আজকে এই আনন্দটা জাস্ট সেলিব্রেশন, সাধারণ মানুষ যে আজকে সাধারণ মানুষের সঙ্গে আমাদের এই সেলিব্রেশনটা ভাগ করে নেওয়া। সবসময় আমরা অনেক সময় দুঃখে অনেকে পাশে পাই না, কিন্তু আনন্দটা সবার সঙ্গে শেয়ার করে নিতে চাই। এইটাই আমাদের আজকের এই বিজয় মিছিলের মাধ্যমে বহিঃপ্রকাশ পাচ্ছে।
তীব্র দাবদাহ, তীব্র দাবদাহ রয়েছে, তার মাঝেই আজকের এই কল্যাণ বন্দ্যোপাধ্যায় তিনি চতুর্থবারের জন্য সাংসদ হয়েছেন, তারই বিজয় মিছিল। সেই বিজয় মিছিলের প্রত্যেকটা মানুষ পায়ে পা মিলিয়েছে এবং সবুজ আবির, তার সাথে সাথে বাজনা এবং আট থেকে আশি প্রত্যেকেই এই বিজয় মিছিলে হাঁটছে এবং মহিলারাও রয়েছেন যারা লক্ষ্মী ভান্ডার পেয়ে দুহাত তুলে মমতা বন্দ্যোপাধ্যায়কে আশীর্বাদ করেছেন। লোকসভা ভোটের রেজাল্ট বেরিয়েছে চার তারিখ, আজকে ন তারিখ, এখনো সেই রেজাল্ট যে বেরিয়েছে সেই উনত্রিশ বিয়াল্লিশটা আসনের মধ্যে উনত্রিশটা আসনে জয়লাভ করেছে তৃণমূল কংগ্রেস। এবং এই মুহূর্তে আমরা রয়েছে serampore লোকসভা কেন্দ্রে। serampore লোকসভা কেন্দ্রের সাংসদ তৃতীয়বারের যিনি সাংসদ হয়েছেন, এবারের যিনি প্রার্থী, এবার চতুর্থবারের যিনি তিনি সাংসদ হলেন এবং তারই আজ সেলিব্রেশন এবং সবুজ আবির এবং সেই তার সাথে সাথে এই যে র্যালি বিজয় মিছিলে রয়েছি আমরা, সেই বিজয় মিছিলে আমি কথা বলে নেব।
জয় বাংলা।
সাত তারিখে রেজাল্ট বেরিয়েছে, আজকে ন তারিখ, এখনো সেলিব্রেশন চলছে।
সেলিব্রেশন চলছে এই জন্যই আমাদের ভাদুয়া মিরপুরের একটা পার্টে হয়েছিল, এবার গোমডাঙ্গার এবং মোল্লাবেড়ে যে আমাদের যে পাঁচটা বুথ আছে, সে পাঁচটা বুথ নিয়ে আমাদের অঞ্চল সভাপতি আছে, আমাদের টুম্পাদি আছে, কেতুকিদি আছে, সবাই মিলে আমরা আজকে এই আমরা সেলিব্রেশন করছি আমাদের যে বিজয়, যে চতুর্থবারের জন্য কল্যাণ বন্দ্যোপাধ্যায় কাজের মানুষ, উন্নয়নের কাণ্ডারি, এবং উনি উনি উন্নয়নের কাণ্ডারি, উনি যে চতুর্থবারের জন্য জয়ী হয়েছে, মানুষের আশীর্বাদ, এই mollaber গুমোডাঙ্গার মানুষ যে আশীর্বাদ করেছেন, এটা আমরা আনন্দিত এবং এলাকার মানুষ প্রত্যেকে খুশিত যে একজন কাজের মানুষকে আমরা মামাটি মানুষের সরকারকে মানুষ সমর্থন করেছে।
টুম্পাদির সাথে কথা বলে নেওয়ার চেষ্টা। দিদি, আজ এই কল্যাণ বন্দ্যোপাধ্যায় চতুর্থবারের জন্য সাংসদ হলেন এবং তারই সেলিব্রেশন বিজয় মিছিল চলছে, কি বলবেন?
একদম, এটা তো আমরা জানতাম, আমরা বলেইছিলাম যে আমাদের শুধু সময়ের অপেক্ষা, দাঁড়াচ্ছে দাদা জিতবে। এবং আপনারা দেখেছেন কিভাবে এই serampore লোকসভার বিস্তীর্ণ এলাকার মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশে আছে, কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের পাশে আছে এবং দাদা জয়ের মার্জিন বিশাল বিশাল বাড়িয়েছে। আমরা খুব খুশি, মানুষ দিদির পাশে আছে, মানুষ তৃণমূল কংগ্রেসের পাশে আছে এবং যে উন্নয়ন যজ্ঞ চলেছে, যিনি দাদাকে অনেক ঠাট্টা করেছেন, ব্যঙ্গ করেছেন, মিস ইন্ডিয়া বলে জেমিলের মিস ইউনিভার্সকে আর দেখা যাচ্ছে না, সেকেন্ড পজিশন তো কি থার্ড পজিশন, তার জমানা বাজেয়াপ্ত হয়েছে।
আপনার কথাতেই কোট আনকোট বলছি যে বাম পেয়েছে এক লাখের কাছাকাছি ভোট পেয়েছে এবং বিজেপিও ভোট পেয়েছে, তাহলে বাম আর রামের ভোট কাটাকাটিতে কি আপনাদের সুবিধা হয়েছে?
না, আমাদের ভোট আরো বেশি পেয়েছি। আমাদের বাম রামের কোনো ফ্যাক্টর নাই, সাধারণ মানুষ তৃণমূল কংগ্রেসের পাশে আছে। গদি মিডিয়াগুলো দেখেছিলেন কিভাবে তৃণমূল কংগ্রেসকে ছোট করতে চেয়েছিল, কিন্তু বারবার মানুষ প্রমাণ করে দিয়েছে যে মানুষ, সাধারণ মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশে আছে।
বিজয় মিছিল, বিজয় উৎসব রয়েছে, কেতকীদি রয়েছে, আমি কেতকীদির সাথে কথা বলবো। দিদি, সেদিনকেও আপনার সাথে কথা হয়েছে, আজকেও বলছি চার তারিখ রেজাল্ট, আজকেও সেলিব্রেশন চলছে এখনো পর্যন্ত, কি বলবেন?
হ্যাঁ, আমাদের সেলিব্রেশন শুধু চলছে নয়, আমাদের উন্নয়নের মাধ্যমে সারা বছর চলবে এবং মানে মানুষ উচ্ছ্বসিত, যে ফলটা আশা করেছিল সেটাই আমরা পেয়েছি।